الله أكبر.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. عن عائشة رضي الله عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفطر، ويفطر حتى نقول لا يصوم، وما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا شهر رمضان، وما رأيته في شهر أكثر صياما منه في شعبان. رواه البخاري ومسلم وأبو داود. একটা হাদিস পাঠ করলাম, যে হাদিসটিতে শাবান মাসের করণীয় আমল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন, অর্থাৎ নফল সিয়াম রাখতেই থাকতেন। আমরা মনে করতাম হয়তো তিনি আর সিয়াম ভাঙবেন না। দ্বিতীয় নম্বরে কখনো রোজা রাখতেন না, আমরা মনে করতাম আর কখনো রোজা রাখবেন না। তৃতীয় নম্বর যে কথা বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রমজান মাসেই সারা মাস সিয়াম রেখেছেন, শুধু রমজান মাসে। যে মাসে পরিপূর্ণ মাস রোজা রেখেছেন তা হচ্ছে রমজান মাস। এরপরে বললেন, রমজান মাস ছাড়া যে মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন তা হচ্ছে শাবান। শাবান মাসে রমজান মাসের পর সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে থেকে এই মাস শুরু হয়ে গেছে, শাবান মাস। যারা নফল ইবাদত করবে বেশি, কোন ক্ষেত্রে ইবাদত করবে বেশি? সিয়ামের ক্ষেত্রে। আর বাকি স্বাভাবিক অবস্থায় চলবে। শাবান মাসে সিয়াম পালন করবে বেশি। আজকে পালন করেন, একদিন পর পালন করেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা তো এটা জানি না, আমরা জানি না শাবান মাসে যে বেশি সিয়াম পালন করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস পরে সবচেয়ে বেশি যে মাসে সিয়াম পালন করতেন তা হচ্ছে শাবান মাস। তুমি কাজ করো, বেশ অসুবিধা, সুযোগ পাচ্ছ না, কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করা উচিত নফল সিয়াম যেন আমরা রাখতে পারি শাবানে। দ্বিতীয় নম্বর, শাবান মাসে যদি আমরা সিয়াম পালন করি তাহলে রমজান মাস যে সামনে আসছে তার জন্য প্র্যাকটিস হয়ে গেল আগে ভাগেই। তো রমজান মাস আসার পূর্বে যে মাস শাবান মাস, এই মাসে করণীয় আমল হচ্ছে সিয়াম পালন করা। এছাড়া দেখেন অন্য রেওয়ায়াত এসেছে, হাদিসটি হচ্ছে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু ফি শাহরিন আও মিন শাহরিন মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শাবান মাসে যত রোজা রাখেন এরকম আর কোনো মাসে রোজা রাখতে দেখি না। রমজান মাস তো আসি, কিন্তু রমজান মাসের পর সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন শাবান মাসে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা শাহরুন তাগফুলুন নাসু ফীহি আন, এটা হচ্ছে এমন একটি মাস যে মাসে সিয়ামের ব্যাপারে মানুষ গাফিল থাকে। এই ব্যাপারে মানুষ কি থাকে? গাফিল, বেখবর থাকে। আল্লাহু আকবার। বলছেন বাইনা রজব ও রমাদান, মানে সিয়ামের ক্ষেত্রে মানুষ বেশি গাফিল থাকে এই মাসে, শাবান মাসে, যে মাসটি হচ্ছে রজব আর রমজান মাসের মধ্যবর্তী। রমজান গেল না, রজব গেল, তারপর বর্তমানে কোন মাস হচ্ছে? শাবান, তারপর কোন মাস আসবে? রমাদান। তো রজব আর রমাদান মধ্যবর্তী এই মাসের ব্যাপারে বেশিরভাগ মানুষ কি থাকে? গাফিল থাকে। তারপর বলেছেন ওহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এটা হলো এমন একটি মাস যে মাসে বান্দাদের নেক আমল আল্লাহর কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ, এটা হলো ফ্যাক্ট। আমাদের আমল শাবান মাসে পৌঁছায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি পছন্দ করি আমার আমল যেন আল্লাহর কাছে যায় সায়েম অবস্থায়, রোজা অবস্থায়। এই জন্য আমি এই মাসে বেশি বেশি করে রোজা রাখি। সুবহানাল্লাহ। তো যাদের সুযোগ হয় এই মাসে রোজা রাখা দরকার, রোজা। কিন্তু কথা হচ্ছে ওই যে শবে বরাত একটা আসছে না, শবে বরাত, কথিত শবে বরাত, এটা কিরকম কোন রকম কেউ কেউ হাদিসটা এরকম করে ভিন্ন ভিন্ন করে, আর না হয় মুহাক্কিকিন উলামাদের কাছে হাদিসটি হচ্ছে যায়ীফ। বুখারী মুসলিমের হাদিস, প্রতি রাত রব্বুল আলামিন, একটু পূর্বে বললাম, সব আল্লাহ কোথায় আছে? প্রত্যেক রাত প্রথম আকাশে অবতরণ করে। এই সময় আমরা নোম। আর শুধু ওই শাবান মাসের 15 তারিখের রাত আসছে, সারা বাংলাদেশ, ভারত বিভিন্ন জায়গায় এরকম ওই মাস কি যেন মনে করে। তাই আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের আহলুল ইলম উলামা একরাম ফতোয়া দিয়েছেন এই রাত পালন করা বেদাত, এই জন্য এখানে পালন হয় না। দেখছো না রমজান মাস হয়, শবে বরাত এখানে আছে নাকি? নাই। কারণটা কি? উলামা একরামদের ফতোয়া এখনকার এই রাত যাপন করা বা এরকম করা এটা বেদাত, এই জন্য আমরা বুঝতেই পারি না। আচ্ছা, আমাদের প্রত্যেকেরই কাছে আলহামদুলিল্লাহ প্রতি রাতেই ফজিলত মওজুদ। আমরা যদি সত্যিকারের মুসলমান হই, আমাদের কাছে প্রত্যেক রাতেই ফজিলত আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে আসেন, প্রতি রাত শেষ তৃতীয়াংশে এসে আমাদেরকে কি বলেন? আছো কি কেউ দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব? কেউ আছে কি আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তার চাহিত বস্তু দেব? কেউ আছে কি আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেবো? সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিমের রওয়ায়াত। তো আমরা ওই বেদাতে যেন না যাই, সুন্নতের উপর যেন চলি, বেদাত থেকে বাঁচবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় যেন আমরা চলি। আল্লাহর কাছে দোয়া করি, আর এর উপর সবাই সচেষ্ট থাকার জন্য চেষ্টা করব। আর সাথে সাথে দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।